আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, কালার হবে না, এই যে খুব সুন্দর একটা চকলেট কালার, প্রিন্টটা খুবই সুন্দর, এটা টার্কিশ হাতার, কাপড়টা অ্যালেক্স, ভিতরে ইনার আছে, বডিতে কুচি করা, হাতার এখানে কুচি করা, ফুল হাতা, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন।
কালার হবে।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। ব্যাক সাইডে জিপার হবে এবং ব্যাক সাইডে সিমিলার কুচি, যার কারণে এটার ঘেরটাও বেশি, লংটাও বেশি, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এটা হচ্ছে চকলেট কালার, প্রত্যেকটা কোমরে বেল্ট হবে।
প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রিন্টের মধ্যেই চারটা কালার, ব্ল্যাকটা আছে, প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, তাই না?
এটার মধ্যে চারটা কালার। নয়শো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, সেম দাম নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মাস্টার্ড গোল্ডেন টাইপের, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একই দাম নয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ। দেন এটা একটা কালার হবে গোল্ডেন কালার, একই দাম নয়শো পঞ্চাশ। ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে সি গ্রিন কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইসটা কি মাত্র নয়শো পঞ্চাশ।
প্রাইস নয়শো পঞ্চাশ।
এটার যে কাপড় বা এটার যে বানানো মজুরি সবকিছু মিলে এরকম একটা গাউন আপনারা যদি বানাতেও যান বারোশো তেরোশো টাকা কস্টিং চলে আসে, ঠিক আছে? তো সেখানে আপনারা রেডিটা পাচ্ছেন নয়শো পঞ্চাশে, একদম ঈদের জন্য নিয়ে নিতে পারেন। ঈদে দেখা যায় অনেকে গিফট করতে হয়, সো গিফট করতে চাইলে একই রকম এই ধরনের গাউন গিফট করতে পারেন, কমফোর্টেবলের মধ্যে, নিজেদের ইউজের জন্য, ঈদের দিন পরার জন্য বা ঈদের আগে পরে পরার জন্য, রাফ ইউজ করার জন্য, হিজাবে পরে, এগুলো আসলে সারা বছরই আর কি খুব হিট কালেকশন। আর ভাইরা যেহেতু হোলসেল করে একদম কমে পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং পাশাপাশি প্রাইস রিজনেবল থাকবে। দামটা কি নয়শো পঞ্চাশ।
দাম একই নয়শো পঞ্চাশ।
এটা খুব সুন্দর একটা চেক চেক আছে, দামটা কি নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা একই থাকবে মাত্র নয়শো পঞ্চাশ। আরেকটা যেটা আছে এটা চকলেট কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, সো বিয়ে যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।